মার্চের এক থেকে।
হেই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকের ভিডিও মুর্শিদাবাদ তথা কান্দির ডোবের মেলা। তো যাওয়া যাক। এই ছিল পূর্ণিমার রাত, আর পূর্ণিমার রাতে আমরা চলে গেছিলাম ডোবের মেলা। ডোব বাস স্ট্যান্ডের মানে কান্দি বাস স্ট্যান্ডের একদম পাশে। সবাই জানেন সেখানে সমস্ত ঠাকুর আছে। আর হ্যাঁ, সে ঠাকুর ঘিরেই আজকে ডোবের মেলা। কি হরি বল, রাধে রাধে বলে শুরু করা যাক। হ্যাঁ, এই হচ্ছে জনসমাবেশ। এই জনসমাবেশ এখন অপেক্ষা করছে কীর্তনের জন্য। তা করতে করতে আমরা একটু ঠাকুর দর্শন করে নিই চলুন। এখানে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, পাশে বিখ্যাত মা তারার মন্দির। কি সুন্দর সাজিয়েছে। মায়ের মাথাতে কত করটি, করটি ভর্তি এই মা কালীর মুখটা এত মিষ্টি দেখাচ্ছিল। ঠাকুর দর্শন করে আমরা চরণামৃত গ্রহণ করি এবং তারপর আমাদের কপালে সবাইকে একটা করে সিঁদুরের টিপ পরিয়ে দেওয়া হচ্ছিল। কি মিষ্টি লাগছে দেখুন। আর সঙ্গে আমার সাথে গেছিল এই আমার বোনের রুমমেট, সেও একটা মিষ্টি বোন। বাবা, মা, বোন, আমি আর বোনের এই রুমমেট, এই সবাই মিলে আমরা তখন ডোবের মেলা দেখতে যাই। আর পাশে দেখুন এই গৌর হরি নিতাই নিমাই সবার এই রূপটা কেমন লাগছে। পাশে ছিল এখানে কাউন্টার, এটা কিন্তু প্রসাদের কাউন্টার। আর তার পাশে এখানে শিবলিঙ্গ, বড় ঠাকুরের মূর্তি, সব ঠাকুর ডোবে আছে। মেলাতে ঢুকে ঢুকেই সব জায়গায় না চোখ আটকে যাচ্ছে। সব জায়গাতেই মেয়েদের মন ভোলানো এত রকমারি সাজগোজ, সে কাঁসার গয়না থেকে শুরু করে হোক বা এই কানের দুল। কানের দুল ভালোবাসে না এমন মেয়ে বোধহয় পাওয়া যায় না, তাই না? এবার চলুন বাকি মেলাটাও দেখা যাক। শুধু তাই না, জুয়েলারির সঙ্গে সঙ্গে এখানে ঘরোয়া সমস্ত জিনিস বিক্রি হচ্ছিলো। হরেক মাল ছ টাকার জিনিসও এখানে বিক্রি করছিল। বুঝতে পারছেন আজকালকার ছ টাকাতে কি হয় বলুন তো, আর কি না হয় সেটাও দেখতে পাবেন এই মেলাতে। ঘরের মাথার চুল আঁচড়ানো চিরুনি থেকে শুরু করে পায়ের নেল কাটার সব কিছু পাওয়া যাবে হরেক মাল ছ টাকায়।
আর সমস্ত মেলার মাঝে মাঝে এই এক এক দেবীর মূর্তি আমাদের সত্যিই খুব ভালো লাগছিল। এখানে দেখুন শিব হচ্ছেন ভিক্ষুক হয়ে, আর এখানে অন্নদাতা শ্রীকৃষ্ণ। কি সুন্দর মূর্তিটা! এগুলো কিন্তু মেলার মধ্যে অনেক ঝুলনও বানানো হয়েছিল এই ঠাকুর দেবদেবী নিয়ে। সঙ্গে আমাদের সংসারের সমস্ত রকম লোহার জিনিসও বিক্রি হচ্ছিল। মাঝখানে আমাদের একটু বেলুন ফোলানো কমপ্লিট, সঙ্গে এই মাঝে মাঝে ঠাকুরগুলো দেখে নিচ্ছি। অনেক তো মেলা দেখলাম, এবার কিছু খাওয়া যাক। আর মেলাতে এসে যদি এই বড় পাঁপড় না খাওয়া হয় তাহলে কিন্তু সত্যিই একটা অন্যরকম ফিল আসে, ভালো লাগে না। মেলা আসা মানে পাঁপড় তো খেতেই হবে, তার জন্য আর অপেক্ষা না করে পাঁপড়ের অর্ডার দিয়ে ফেললাম। এবার আমাদের পাঁপড় খাওয়ার পালা। কত রঙিন ড্রিঙ্কস বসেছে, তবু তার মধ্যে আমার এই চটপটিটাই চাই। চটপটি খেতে কিন্তু খুব ভালো লাগে। মেলা দেখা শেষের দিকে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তবে তার আগে একটু কীর্তন শুনে নিই, কীর্তন মানুষের।
ঠিক ঠিকানা নেই, তাই তো? তাই ঘুমটা ওপর করা যাবে না। দেখি হাত তুলুন সবাই মিলে। রাধেশ্যাম বৃন্দাবন ধাম অপার জপে
রাধে রাধে।
অনেক হলো মেলা দেখা, এবার বাড়ির পথে হাঁটার পালা। চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা!